আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নতুন Topic নিয়ে এসেছি, বিভাজ্য ও ভাজক সংখ্যা নির্ণয় করার Topic. বেশ কিছু পরীক্ষাতে এই ধরনের প্রশ্নগুলো এসে থাকে, বিসিএস সহ অন্যান্য সকল চাকরি পরীক্ষার ক্ষেত্রে এরকম প্রশ্ন এসে থাকে। চলুন আমরা এই কয়েকটি এই ধরনের প্রশ্ন আজকে সমাধান করে দিব। প্রশ্ন নম্বর একে আমরা যেটা দেখতে পাচ্ছি, চার ও নয়ের মাঝখানে কোন সংখ্যা বসালে তা নয় দ্বারা বিভাজ্য হবে। এখন নয় দ্বারা বিভাজ্য হওয়ার জন্য একটি টেকনিক আপনার অবলম্বন করতে হবে। সেই শর্টকাটটা আমি লিখে রেখেছি যে যে সংখ্যাগুলো দিবে সেই সংখ্যাগুলোকে যোগ করে নয় দ্বারা ভাগ করে আপনাকে দেখতে হবে যে সেটা আসলেই নয় দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা। আমরা খুব সহজে এভাবে করতে পারি। চলুন আমরা করি। তাহলে দেওয়া আছে কি চার এবং নয়। আচ্ছা, আমরা চার এবং নয় যোগ করি, কত হয়? তেরো হয়, তাই না? তাহলে নয়ের পূর্ণ সংখ্যা কি কি হয়? নয়, আঠারো, তিন নং সাতাশ, এগুলো নয়ের গুণিতক আকারেও আমরা পেতে পারি। তাহলে এখন যদি আমরা চিন্তা করি যে আঠারো থেকে তেরো, তাহলে বাদ দিলে আর থাকে কত? পাঁচ। তাহলে এই পাঁচ সংখ্যাটা যদি আমরা এর সাথে যোগ করতে পারতাম তাহলে আমরা কিন্তু আঠারো পেতাম, আর আঠারো পেলেই সেটা কিন্তু নয় দ্বারা বিভাজ্য হয়ে যেত। কেননা চার যোগ পাঁচ যোগ নয় করুন, নয় পাঁচ চোদ্দো আর চার আঠারো, আর আঠারো ভাগ নয় দিন কত হয়? দুই। তার মানে তো এটা অবশ্যই নিঃশেষে বিভাজ্য। তাহলে আমাকে কোন সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হবে? তাহলে উত্তরটি হবে পাঁচ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চলুন এই রিলেটেড আরও একটি প্রশ্ন আমরা দেখি। বাহাত্তরের ভাজক সংখ্যা কয়টি? এই প্রশ্নটি আসলে অনেক গুরুত্বপূর্ণ। এটা অনেক চাকরি পরীক্ষায় বিগত সালে এসেছে, বিসিএস সহ শ্রম অধিদপ্তর সহ বিএডিসি, আইবিবিএল বিভিন্ন ব্যাংকের পরীক্ষাতেও এই প্রশ্নটা এসে থাকে। চলুন আমরা দেখে নিই এই প্রশ্নটা কিভাবে সমাধান করতে পারি। এই প্রশ্নটি সমাধানের জন্য একটি শর্টকাট অবলম্বন করতে হবে আপনাদেরকে এবং সেটা মনে রাখতে হবে। তাহলে বাহাত্তরের কথা প্রথমে যেটা করতে হবে, বাহাত্তরকে বিশ্লেষণ করতে হবে, লসাগু করে দেখতে হবে। ছত্রিশ দুগুণ বাহাত্তর, দুই আঠারো, দুই নয়, তারপরে তিন নয়। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কি কি পেয়েছি, দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক তিন। আমরা যদি এটাকে লিখতে পারি না সূচকের নিয়মে, যে দুইয়ের পাওয়ার তাহলে কয়টা? তিনটা, আর তিনের পাওয়ার কয়টা আছে? দুইটা। তাহলে আপনাকে যেটা করতে হবে এখানে অঙ্কটির ক্ষেত্রে একটা পন্থা অবলম্বন করতে হবে বা এই পলিসিটা অবলম্বন করে আপনাকে করতে হবে। সেটা হচ্ছে পাওয়ারগুলোর সাথে আপনাকে এক যোগ করে দিতে হবে। পাওয়ারগুলোর সাথে আপনাকে কি করতে হবে? এক যোগ করে দিতে হবে।
আর তিনের যে পাওয়ার ছিল তার সাথেও আপনাকে এক যোগ করে দিতে হবে। এবং পরবর্তী ধাপে যেটা করতে হবে, এই দুই এবং তিন থাকবে না, আপনাকে যে পাওয়ার দুইটা দেওয়া হয়েছে এই দুইটাকে গুণ করতে হবে। তাহলে তিনের এক গুণ করলে কত হয়? চার, আর দুই এক গুণ করলে তিন, তিনে চারি বারো। আসলে এই বারোই হবে বাহাত্তরের ভাজক সংখ্যা। তাহলে আমরা বাহাত্তর ভাজক সংখ্যা কয়টি পেলাম? বারো। এখন এই অঙ্কটাকে অন্য উপায়েও সমাধান করা যেতে পারে। যেমন আপনারা যদি বাহাত্তরকে গুণনীয়কের স্টাইলে লিখতে করতে চান, যেটা আপনারা ছোটোবেলায় শিখেছেন, এক গুণিতক বাহাত্তর করতে পারেন, দুই গুণিতক ছত্রিশ লিখতে পারেন, তারপরে দুই গুণিতক ছত্রিশ লিখতে পারেন। এরপরে কত দিয়ে ভাগ যায়? এরপরে তিন দিয়ে যেতে পারে, তিন গুণিতক চব্বিশ হতে পারে, তারপরে চার দিয়ে যেতে পারে, এবং চার গুণিতক আঠারো হতে পারে, তারপরে পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে যায়, ছয় গুণিতক বারো হতে পারে, সাত দিয়ে যায় না, আট নং বাহাত্তর হতে পারে। আপনারা যদি একটু কাউন্ট করে দেখেন তাহলে এটাও কিন্তু বারোটি হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে এখানেও কিন্তু ডিজিট আমরা পেয়েছি ভাজক সংখ্যা বারোটি। এভাবেও কিন্তু করা যেতে পারে। কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি ছোট সংখ্যাগুলো হয়তো এভাবে করতে পারবেন, কিন্তু যখন বড় কোনো সংখ্যা দিবে তখন কিন্তু আর এই নিয়ম ছাড়া আপনি করতে পারবেন না। কারণ আপনাকে আরও একটি অঙ্কের সমাধান দেখাচ্ছি, যেটা হচ্ছে এক হাজার আটের কতটি ভাজক আছে। আপনি যদি গুণনীয়কের নিয়মে করতে যান তাহলে কিন্তু হচ্ছে আপনার অঙ্কটি অনেক বড় হয়ে যাবে এবং সময় সাপেক্ষ হয়ে যাবে। সুতরাং এই অঙ্কটা করতে গেলে আপনাকে সূচক যে নিয়মটা দেখাচ্ছি, প্রথমে লসাগু করতে হবে, এরপর সূচকের পাওয়ারগুলোকে এক যোগ করে সেই পাওয়ারগুলোকে গুণ করলেই সমাধানটি পেয়ে যাব। এই অঙ্কটি পিটিআইতে দু হাজার পাঁচ সালে এসেছে, বিএসসি একটা পরীক্ষায় আঠারো সালে এসেছে। সুতরাং আপনারা এই অঙ্কটি সমাধান করে আমাদের কমেন্ট বক্সে ছবি তুলে পাঠান, তারপরে আমরা পরবর্তীতে না পারলে আপনাদেরকে অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।